এবার এবার হচ্ছে আমাদের এই সকল কিছু পরিবর্তন করা যাবে। তো সব কিছু পরিবর্তন করার জন্য আমাদের কোথায় যেতে হবে, সেটা হচ্ছে এখানে এই যে এখানে যে থিমে আসতে হবে, অ্যাপিয়ারেন্স থেকে যে থিম, হ্যাঁ অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে থিমে আসবো। হ্যাঁ আচ্ছা, এই থিমটা এখান থেকে দেখা যাচ্ছে। থিমের পরে দেখেন এখানে কাস্টমাইজ আছে, এই যে কাস্টমাইজ আছে অথবা এই যে কাস্টমাইজ আছে, যে কোনো একটা জায়গায় কাস্টমাইজে ক্লিক করলে আমরা কাস্টমাইজ করতে পারবো। এটা সবাই খেয়াল রাখবেন যে আসলে থিমটাকে কাস্টমাইজ করতে হলে এখান থেকে এই কাস্টমাইজে ক্লিক করতে হবে। ওকে, আচ্ছা কাস্টমাইজে ক্লিক করার পরে দেখুন এখন এইভাবে একটা ইন্টারফেস চলে আসছে। অর্থাৎ এখন আমরা চাইলে এখান থেকে সকল কিছু কাস্টমাইজ করতে পারবো। যেমন এই হেডারটা চেঞ্জ করতে পারবো, সব কিছু চেঞ্জ করতে পারবো। আর আপনাদেরকে যারা নতুন তাদেরকে উদ্দেশ্য বলি, থিম বলতে বোঝাচ্ছে হচ্ছে এই পুরো এটা, এটাই হচ্ছে থিম, এটা হচ্ছে থিম। এই থিমের আগেই বলছি যে এটা হেডার আর নিচে আছে ফুটার। আচ্ছা, আর কাস্টমাইজ করার জন্য কিভাবে কাস্টমাইজ করতে হবে সেটা দেখুন। প্রত্যেকটা এলিমেন্টস কাস্টমাইজ করতে হলে দেখুন এই পাশে পেন্সিল আছে, এই পেন্সিলের এখানে ক্লিক করলেই এটা কাস্টমাইজ করা যাবে। এই যে এই পেন্সিল বাটন, এই যে পেন্সিল বাটন। আর সর্বপ্রথমে দেখুন এখানে আছে লোগো, লোগো চেঞ্জ করা যাবে, তারপরে এটা চেঞ্জ করা যাবে, এটা চেঞ্জ করা যাবে, সবকিছু চেঞ্জ করা যাবে। তো সর্বপ্রথম আমরা লোগোটাকে চেঞ্জ করি। চেঞ্জ করার জন্য আমরা চলে যাবো হচ্ছে ক্যানভায়। ক্যানভা, ক্যানভাতে আসার পরে এখান থেকে আমরা আমাদের একটা লোগো তৈরি করে আনবো আমাদের এই ওয়েবসাইটের জন্য। তো লোগোর সাইজ হচ্ছে মূলত, লোগোর সাইজ ধরুন পাঁচশো বাই পাঁচশো, ওয়েট পাঁচশো, হাইট পাঁচশো, পাঁচশো বাই পাঁচশো একটা লোগো আমরা তৈরি করবো। আচ্ছা, পাঁচশো বাই পাঁচশো বাই পাঁচশো দেওয়ার পরে দেখুন এই যে একটা হোয়াইট বোর্ড আসছে। এইখান থেকে আমরা এখন এই সাইডে অনেক লোগো আসবে, অনেক লোগো স্যাম্পল আসবে। এখান থেকে যে কোনো একটা স্যাম্পল এখান থেকে নিয়ে আমরা লোগোটা কমপ্লিট করব, সেই লোগোটা আমাদের সাইডে আপলোড করব। সো এই জন্য আপনার ধৈর্য সহকারে দেখবেন যে যে রিলেটেড কাজ করবেন, আপনার ওয়েবসাইটটা যে রিলেটেড সেই রিলেটেড লোগো বাছাই করার চেষ্টা করবেন। তো সেই জন্য এখান থেকে আপনারা ধৈর্য ধরে দেখবেন। আমি দেখি একটা লোগো এখান থেকে একটু বাছাই করি, একটা লোগো যে কোনো, সাপোজ ধরুন আমি এই লোগোটাই নেই, এটা খুব ভালো দেখাচ্ছে না, এই লোগোটাই নিলাম সাপোজ দেখার জন্য। এবার এইখান থেকে দেখুন এই প্রত্যেকটা চেঞ্জ করা যাবে, প্রত্যেকটা চেঞ্জ করা যাবে। আমাদের নাম ধরুন এখানে, ধরুন আমি এখানে নাম দেওয়া হচ্ছে এম এফ, এম এফ অর্থাৎ মামুন ফ্যাশন।
এম এফ, এখানে লিখে দিলাম ফ্যাশন, তারপর লিখবো হচ্ছে মামুন, এখানে মামুন ফ্যাশন দিলাম। আবার এখানে যে কালারটা, এই পিছনে চাইলে দেখি ফ্লাভিটার কি কালার, এখানে সাদা কালার আছে, সো আমরা এখানে সাদা কালারটাই রাখি। এবার এই অক্ষরগুলোর আমরা কালার চেঞ্জ করতে পারি, বিভিন্ন কালার আছে এখান থেকে সুন্দর করে বিভিন্ন কালার আমরা এই অক্ষরগুলো নিতে পারি। এটা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে নেবেন। এটা মূল কাজ হচ্ছে ডিজাইন, যারা গ্রাফিক্স ডিজাইনার তাদের কাজ। সো তারপর আমাদের টুকিটাকি জানতে হয়, যেহেতু আমরা এই কাজগুলা করব, এটাকে আপনারা যত পারেন ঘাটাঘাটি করে এই বিষয়গুলো দেখে নেবেন। এটা মোটেও ভালো হচ্ছে না, তারপরও জাস্ট এই লেআউট লেয়ার এখান থেকে এই লেয়ারটাকে একটু উপরে দিয়ে দেই, হ্যাঁ লেয়ারটাকে উপরে দিয়ে দেই। আচ্ছা, এটাকে বোল্ড করে দেই। আচ্ছা, আমি এভাবেই রাখলাম, এটাকে যত সাজাবেন তত সুন্দর হবে। এবার এটাকে জাস্ট এখান থেকে আমরা এটাকে ডাউনলোড করে নেব। জাস্ট এখান থেকে ডাউনলোড, ডাউনলোডে এখানে যে পিএনজি আছে, পিএনজিটাকে জেপিজি করে এটাকে জাস্ট ডাউনলোড করে নেব। আচ্ছা, এবার এটা ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা আমাদের এই ফ্লাভিটার ফ্লাভিটার এই যে ফ্লাভিটা লেখা, এইখানে আমি আমার কেবলমাত্র যে লোগোটা আনলাম এই লোগোটাকে আপলোড করে দিব। এইমাত্র যে লোগোটা তৈরি করেছি ক্যানভা থেকে, এই ক্যানভার এই লোগোটা এই ফ্লাভিটার এই জায়গায় আপলোড করতে হলে জাস্ট এই যে পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনের উপরে ক্লিক করবেন। পেন্সিল আইকনের উপর ক্লিক করার পরে এবার দেখুন এখানে লেখা আছে রিমুভ এবং চেঞ্জ লোগো। রিমুভ বলতে এটাকে সরিয়ে দেওয়া, আর চেঞ্জ লোগো অর্থাৎ এই জায়গায় অন্য একটা লোগো নিয়ে আসা। তো যেহেতু আমরা অন্য একটা লোগো আনবো সেহেতু চেঞ্জ লোগোতে ক্লিক করব। চেঞ্জ লোগোতে ক্লিক করার পরে এখানে মিডিয়া লাইব্রেরি, মিডিয়া লাইব্রেরি বলতে এখানে সার্চ দিয়ে অসংখ্য অসংখ্য আপনি ইয়া পাবেন, লোগো পাবেন, বা অসংখ্য ছবি সার্চ দিয়ে আনতে পারেন। যেমন আপনাদেরকে দেখাই, এরকম সার্চ দিলে এখান থেকে অসংখ্য ইয়ে আসবে, লোগো আসবে। সো আমরা হচ্ছে সেটা করবো না, আমরা জাস্ট এখান থেকে আপলোড করে দেবো। আপলোড করার জন্য জাস্ট আপলোডে লিখে এখানে যে সিলেক্ট ফাইল আছে, সিলেক্ট ফাইলে ক্লিক করে এখান থেকে এই যে যে লোগোটা করেছি, এই যে লোগোটা চলে আসছে, দেখুন এই এটা কিন্তু এখানে চলে আসছে। এবার এটাকে জাস্ট এখান থেকে জাস্ট এই যে সিলেক্ট, সিলেক্ট করার পরে ক্রপ আসছে, এখান থেকে জাস্ট স্কিপ ক্রপিং, জাস্ট এই দেখুন এইখানে যে লোগোটা দেখুন, এই যে যে লোগোটা ছিল এই লোগোটা এখন আমার এই লোগোটা হয়ে গেল। তো বিষয়টা আশা করি বুঝতে পারছেন কিভাবে লোগো চেঞ্জ করতে হয়। একদম সহজ প্রসেস। আমি লোগো প্রসেসটা দেখালাম। যে কোনো সময় যে কোনো লোগো আপনারা এভাবে থিম থেকে চেঞ্জ করতে পারবেন। আর যখন আপনারা কোনো একটা লোগো চেঞ্জ করবেন বা থিম চেঞ্জ করবেন, চেঞ্জ করার সাথে সাথে এই যে পাবলিশ লেখা, পাবলিশে ক্লিক করবেন। তার কারণ যে আপনি যদি পাবলিশে ক্লিক না করেন তাহলে এটা কিন্তু চেঞ্জ হবে না। আমি এই যে লোগোটা চেঞ্জ করছি, লোগোর নিচে দেখুন এখানে লেখা আছে মামুন, অর্থাৎ একটা স্লোগান লেখা আছে, টাইটেল লেখা আছে এবং ট্যাগলাইন আছে। তো লোগোটার সাইজ ছোট বড় করা যায়, দেখুন এখান থেকে সাইজটা অ্যাডজাস্ট করে দেওয়া যায়, ছোট বড় বিভিন্ন সাইজের করা যায়। তো লোগোটাকে আসলে খুব বেশি ছোট বা খুব বেশি বড় না করাই ভালো, মিডিয়াম যে সাইজের আছে এই সাইজেরই থাকলো। এবার এটাকে জাস্ট এই যে পাবলিশ লেখা, এখানে জাস্ট পাবলিশে ক্লিক করে দেবেন, জাস্ট পাবলিশ হয়ে গেল। এখন পাবলিশের পরে এখন এই জায়গাতে এসে জাস্ট দেখবেন এই যে ফ্লাভিটা লেখা, এখন রিফ্রেশ করলে এখানে এই ফ্লাভিটা চলে যাবে। এই দেখুন জাস্ট ফ্লাভিটা চলে এখানে এম এফ চলে আসছে, যা আমরা কেবলমাত্র ক্যানভা থেকে করে নিয়ে আসছি। সো এইভাবে আপনারা লোগো তৈরি করে লোগো আপলোড করতে পারবেন খুব সহজেই। এটা একদম সিম্পল প্রসেস। তো ঠিক আছে বন্ধুরা, এই পর্বে এ পর্যন্তই। আমি পরবর্তী পর্বে লোগো নিয়ে আরো যদি কারো কোনো কনফিউশন থাকে সেটা জানাবেন, এবং পরবর্তী পর্বে আমি আর বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব।